হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখবো জর্জেট কালেকশন এবং এখানে কাশ্মীরি কালেকশন আছে। কাশ্মীরি তসর এমব্রয়ডারি কাজ করা এবং জর্জেটের মধ্যে ডলার ওয়ার্ক করা, সীমারের মধ্যে কাজ করা, ঠিক আছে? তো প্রথমে আমরা সীমারগুলো দেখে নেব। এটা হলো সীমারের ভিতরে কাজ করা, অল ওভার থাকবে এমব্রয়ডারি কাজ।
অল ওভার কাজ করা, খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে। যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলোর গজ থাকছে কত করে ভাইয়া?
আপু এগুলো তো আমরা বেচছি 300 350, আজকের দাম থাকবে মাত্র 150 টাকা করে।
অনলি 150 টাকা পার গজে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই ভিডিওতে যা নেবেন যেটাই নেবেন 150 টাকা গজ। সুন্দর সুন্দর কালেকশন 150 টাকা গজ, একদম পিঠা সুতার কাজ করা থাকবে, এগুলো কোনো নষ্ট হবে না, গ্যারান্টি আছে।
যেটাই নেবেন 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সারা বাংলাদেশ থেকে কিন্তু এই কাপড়গুলো আপনারা অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন, অনেক কম দামে অনেক সুন্দর সুন্দর গজ কাপড় পেয়ে যাচ্ছেন। বহর কিন্তু ফুল আড়াই হাত,
আচ্ছা আপনি ইয়ে করেন 650 দেন। হ্যাঁ
ফুল আড়াই হাত বহর।
আচ্ছা 600 নেবেন,
দেখেন যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন,
এটা আপনার জন্য, আপনি পরিচিত দেখেন, তাছাড়া 700 কম দিতাম না।
যার যেটা ভালো লাগবে। দেখেন অনেক সুন্দর গজ থাকছে মাত্র মাত্র 150 টাকা পার গজ। এই ভিডিওতে কিন্তু বেশ কয়েক রকমের কালেকশন রয়েছে। আপনারা দেখলেন জর্জেট, সীমার জর্জেট, তসর, তারপরে অনেক ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন।
এটা হলো চন্ডি তসর, চন্ডি।
চুনরি তসর যেটা কাজ করা, অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে। শাড়ির জন্য 6 গজ লাগবে, জামাতে 2.5 গজ হলেই হবে। এর পাশাপাশি অন্য কোনো ড্রেস যদি আপনারা তৈরি করতে চান সেটাও তৈরি করতে পারবেন। যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো দিয়ে, তাই একদমই মিস করা যাবে না। দ্রুত অর্ডার করেন,
এই যে এগুলো জর্জেট,
যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এখন যেগুলো দেখবেন সব জর্জেট কালেকশন, জর্জেটের মধ্যে এমব্রয়ডারি করা, ডলার ওয়ার্ক করা, ঠিক আছে? প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর সুন্দর কালার, ডিপ লাইট সব ধরনের কালারই আছে।
দেখেন যেইটা যার যেইটা লাগে দ্রুত অর্ডার করেন, শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, সবগুলো কালেকশনই কিন্তু খুবই সুন্দর।
বাসায় বসে থেকে এই কালেকশন আপনারা নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ 150 পাঠাইলে অর্ডার কনফার্ম। আপনি 10 গজ নেন, 5 গজ নেন, 2 গজ নেন, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন।
শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন, ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন, যেইটা আপনাদের ইচ্ছা, যার যেইটা ইচ্ছা। একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। মাত্র 150 টাকা পার গজ, অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
দাঁড়ান প্যাকেট করে।
যেইটা লাগে দেখেন, এগুলো অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা এই সুন্দর গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা পার গজে।
150।
আর এগুলোর সাথে ম্যাচিং করে যদি আপনারা অন্য কোনো কিছু নিতে চান, ফলস বা ইয়ে, সেটাও আপনারা নিতে পারবেন।
সব পাবেন।
যেহেতু এগুলোর বহর 2.5 হাত, এটাতে কিন্তু সবই তৈরি হবে। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।